প্রচণ্ড ব্যস্ত, কারণ এরপরে সাজগুজের ব্যাপার আছে, এটা তো just trailer।
Hi friend, welcome back to my channel Amar Path Chola. তো আজকে হচ্ছে পিয়াসার বিয়ে, আর সকাল থেকেই শুরু হয়ে গেছে পিয়াসার ফটোশ্যুট করা। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এই দেখো অনেকক্ষণ ধরে ফটোশ্যুট করার পর এখন আমরা যাচ্ছি পিয়াসাকে নিয়ে শাখা পড়তে। তো আমার সঙ্গে এই দুজন ক্যান্ডিডেট রয়েছে, বাবান আর অভ্র, তো ওরাও আমাদের সঙ্গে যাচ্ছে। তো পিয়াসাকে শাখা পড়াতে যাচ্ছি। যদিও এখানে আমি কিছু কথা বলছিলাম আর কি, তো সেগুলো নেওয়া হয়নি, তার কারণ হচ্ছে গাড়িতে গান চলছিল। আমি ভিডিওটা এডিট করতে গিয়ে দেখছি গাড়িতে গান চলছে। তো যাই হোক, তো চলো যাওয়া যাক।
শোনো, সব দেখলেই তো হবে না, শাখা যেটা ভালো সেটাই দেবো, ওই দেখতে সুন্দর হলে হবে না।
এইটা হবে না, এটা এটা
বড় বড়, ওটা ওর থেকেও বড়।
ও
এই ডিজাইনটা ভালো লাগে, সুন্দর, একদম গোল।
হুম,
এই মাপ বাদ দেখি না না দূর, আগের দিয়ে ছোট ছোট ভয় পাচ্ছে।
ছোট আছে মনে হয়। এটা এটা আগে থাকে তো, মানে শাখার আগে।
আমি আরো দেবো, আরো দুই এক জোড়া বের করে নিই।
এটা
এইটা তো একটু একটু লুজ হবে, এর থেকে একটু বেশি, 30। এটা দাঁড়াও, এটা দিলে আবার এক জোড়া মোটা ভালো পলা দিয়ে দেবো, হয়ে যেতে পারে। তোমার এটা 29 তো, এটা আছে 30।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো লাগছে দেখি,
সুন্দর না ডিজাইনটা?
দারুণ ডিজাইন।
হ্যাঁ, আবার মোটাও আছে। যাও, তোমার মন 1700 টাকা।
কত হবে এটা? না এত না, বাজেট নেই,
ওরকম বললে হবে না, আমি আমার মন মতন দিলাম। এই যে এইটা একটু বড় তো, না এক জোড়া পলা মোটা পলা দেবো।
তা একটু কমে দিয়ে যাও। আমাকে টাকা দিয়েছে তো সেই অনুযায়ী নিতে হবে।
এই আমি বুঝবো ওখানে টাকা পরে দিয়ে।
না বুঝবো ওখানে বললে হবে না। 1500 টাকা দিয়েছে। 1500 টাকা আমরা দেবো।
আচ্ছা যাও, ওর মা আমার খুব পরিচিত, ওই 1500 টাকাই দিলাম। সুন্দর লাগছে যে, এর থেকে মোটা হয় নাকি?
আর একটু মোটা নেই পলা? পলা পলা।
তুমি কি ফোন করেছিলে একটু আগে শাখা পড়ার জন্য, যে দুটো পর্যন্ত খোলা থাকবো?
হ্যাঁ আমি হ্যাঁ
তুমি তো অশোক পল্লী, আর আমি ভেবেছি বিবেকানন্দ পল্লী।
অসুখ করি।
ওইটা এর থেকে মোটা পলা কি দেবো? এটা দুটো আছে তো, তুমি বুঝতে পারছো না। এটা যখন খুলবো এই একটা হবে তো, এই যে এর থেকে পলা আমি কি দেবো? বাদ দাও, লোহার রাস্তা আছে এটা।
টাকাটা একবার দেখে নি ভালো করে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দেখেছি। লোহাটা পিছনে থাকবে তোমার, এই তো এই লোহাটা
হুম, পিছনে থাক।
না বলো, যদি বলো সামনে, এটার জন্য যাবে না। প্রথমে শাখা পলা লোহা, নিয়ম সামনেই পড়ে। আমি খুলে নিই। নিয়ম কি, শাখা পড়তে যায় বলে তো, কেউ বলে লোহা শাখা পলা পড়তে যেতে, শাখা পলা লোহা।
হুম,
ডিজাইনটা দেখো ভালো করে দেখো, একদম নিখুঁত।
একটু দেখি না ভালো করে দেখি।
ওগুলো দাগ তুমি দেখো, ডিজাইন ভালো শাখা।
একটু কাছে আস।
দরকার হলে দেখে নাও একবার।
কাছে নিয়ে আয় অনুকরণটা, দেখা ভালো করে।
এইটাই পড়বো কোনো ঠাকুরের জায়গায় লোহা, তাই? আচ্ছা
আমি এটা সবসময় পরে থাকি।
না না, আচ্ছা, অনেকের মনের ব্যাপার আছে। আচ্ছা, কোথায় পোস্টিং তোমার?
হ্যাঁ, বাণীপুর।
পোস্টিং কোথায়? হাতটা খুব সুন্দর, অপরাজিতা আড্ডার মতন হাত।
হ্যাঁ, নকশাটা গোলগাল।
সুন্দর, হ্যাঁ, এ ছবি পাল্টে গেছে। তোমার কি হয় এই
আমার বৌদি, পিসির ছেলে বউ।
সাদা হেভি সুন্দর সাদা ছবি দেখো, তোলো।
দুই হাত নিচে কর।
মুখটা দেখেছো মুখটা? হ্যালো,
হুম,
আরে ও যে বললে ও যে বাড়ি চলে গেছি বললে, সাবধানে ভালো ভালো লোক নিয়ে আসবে, ফোন করে আসবে। হ্যাঁ, নাম্বার দিচ্ছি। হ্যাঁ, তুমি ভালো।
এটা খুলে দাও।
অসুবিধা হবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, বুঝতে নিয়ে বেশি নড়াচড়া করবি না।
তো এই দেখো পিয়াসাকে শাখা টাখা পরিয়ে এসে আমরা একদম গায়ে হলুদের সাজে সেজে গেছি। তো প্রিয়াঙ্কা দিও চলে এসেছিলো। আর এই যে শুরু হয়ে গেছে এখানে ফটোশ্যুট। আমাদের এখানে পার্কে বসে ফটোশ্যুট হচ্ছিলো আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর রোদ যা রোদ ছিল, রোদে তাকানোই যাচ্ছিল না একদম। তো এই যে আমরা এখন যাব আশীর্বাদ করতে, তো আশীর্বাদ করার জন্য বেরোচ্ছি এখন। প্রিয়াঙ্কা দি ওরা কোথায়? একটু ভিডিও ভিডিও করে দেবে।
ওরা গেছে মালা আনতে।
প্রিয়াঙ্কা দিও গেছে।
এক ঘন্টা বসেছিলাম বনগাঁয়।
তুমি গিয়ে গুছাও।
তুমি দাঁড়াও এখানে, তুমি না থাকলে হবে না।
কিভাবে কি আমাকে বলে দাও।
ওই তো ওরাই বলবে, আপনি বসো না।
ওই একজন বললেই হলো।
ওই যে ধান
সামনে একটু মিষ্টি দিতে হতো, একটু খাইয়ে দে।
মিষ্টি আছে,
একটু মিষ্টি
আচ্ছা, ওইটা খাটের পর তুলে না ভাই, পানটা। ও মা বসে পড়ো, বসে পড়ো। দিচ্ছে এমন একটু তাড়াতাড়ি আন মা, তাড়াতাড়ি আন।
দিচ্ছে।
জল মিষ্টি।
একটা প্লেট নিয়ে এসে এখান থেকে।
সেটাই সুযোগ খাওয়ার।
হ্যাঁ, আশীর্বাদ করো, আশীর্বাদ করো, মিষ্টি দেবে, মিষ্টি খেয়ে যাবো।
সারাদিন উপোস করে তখন আর মিষ্টি খায় না।
তিনবার দিবি, তিনবার, অল্প অল্প করে।
প্রদীপের শীষটা, প্রদীপের শীষ। হ্যাঁ, মিষ্টি খাও, জল খাও।
মিষ্টি খাইয়ে দাও,
আগে মিষ্টি।
গোটা গোটা দিয়ে দাও, খাইনি সকাল থেকে।
আর না,
ওটা আমি খাবো তো, আমি খাবো না নাকি?
আরে আরো আছে, আরো আছে। অসুবিধা যেন না হয় পরে, সেইটাই হচ্ছে সমস্যা।
বাক্সটা হাতে দিতে বলি।
উঠলাম তাহলে আমি।
হ্যাঁ।
না না, বসে থাকতে হয়।
পকেটেই হবে না।
ওই কে হ্যাঁ বান্টি বলো, অমরদা বলো কাকুকে।
আমি বলছি, আমি আমি
এটা ওই যে গুন্ডা ডাকে না ওকে, অভ্র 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 বাবা।
হ্যাঁ,
আরে একে দেখলে বুঝতে হবে, অভ্রকে দেখলে একে দেখলে বোঝে না।
খুলে ধরেন না।
হ্যাঁ, খুলে দিচ্ছি।
এটা এইভাবে এইভাবে একটু ধরে দেন।
ওটা পরিয়ে দিতে পারতা?
ও পড়েই নেবে। শঙ্করের ঘরে।
এটা হচ্ছে আমার বড় বৌদি।
এখন এগুলো দেখে শিখে না, বয়স হচ্ছে কিন্তু। বলছি শিখে না, এখন বয়স হচ্ছে এখন।
এখানে চন্দন ঘোটা নেই,
চন্দন বাটা নেই।
চন্দনের ফটো তো কেউই দিল না। নাই নাকি এখানে?
চন্দন আমরা মনে মনে দিয়ে দিচ্ছি সব।
যে দেবো বসে বললো।
না, চন্দন কি ঘোটা ছিল?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চন্দন ছুঁয়ে দিলে হবে। ওই
তো এই দেখো ওদিকে আমরা ছেলেকে আশীর্বাদ করে চলে এসেছি এই বাড়িতে। তো এখানে এখন যাচ্ছি জল ভরতে, যদিও টাইমটা খুব গন্ডগোল হয়ে গেছিলো, অনেকক্ষণ অনেক দেরি হয়ে গেছিলো, তো এই জন্য তাড়াহুড়ো খুব লেগে গেছিলো। তো সেই কারণে আমিও পিয়াসার গায়ে হলুদের সময় থাকতে পারিনি, আর সেই সময়কার কোনো ভিডিও ক্লিপও আমার কাছে নেই। আর যেহেতু আমিও কোনো ভিডিও করিনি আর কেউ ভিডিও করেনি, সেই জন্য কোনো সেইখান মানে তখন গায়ে হলুদের কোনো ভিডিও তোমরা কিছু দেখতে পাবে না।
তো এখান থেকেই আমি এই মানে জল ভরেই আর কি বাড়িতে গিয়ে তো রেডি হয়ে পার্লারে যাওয়ার জন্য রেডি হব। তো সেই জন্য আর কি খুব তাড়াহুড়ো বেঁধে গেছিলো এই সময়টা।
বান্টি কলসিটা ভরা বান্টি। হ্যাঁ নিভে যাবে, মানে হাওয়া দিচ্ছে। হাত দিয়ে আড়াল দে শম্পা, হাত দিয়ে আড়াল দিয়ে ধরো, লাগতে পারবে না হাওয়া। হ্যাঁ এখন হাওয়া তো নিববে। এখন ঢাকা দে, যদি ঢাকা দে, হ্যাঁ ঢাকা দে, পুরো ডেকে দে না, একটু ফাঁকা রেখে ডেকে দে, ব্যাস। হ্যাঁ ওই হাঁস তুলতে বলো, তুই হাঁস তোল।
এটা কি করতে হয়? এই বলো, এই জানছি কি করবে?
প্রণাম করবো, গলায় কাপড় দিয়ে দাও। এ পূর্ণিমা কে দাও, পূর্ণিমা দে।
পূর্ণিমা, পূর্ণিমা, পূর্ণিমা।
হ্যাঁ জুতো খুললে।
হ্যাঁ ব্যাস ছেড়ে দে। হ্যাঁ।
বন্ধুরা একা খাচ্ছে, খুব ব্যস্ত লোক আজকে, প্রচণ্ড ব্যস্ত, কারণ এরপরে সাজগুজের ব্যাপার আছে। এটা তো জাস্ট ট্রেলার, অল্পই খাচ্ছে।
তো এই দেখো আমরা এখন খাওয়া দাওয়া করে বেরোচ্ছি, বেরিয়ে পড়েছি।
বাবা কি ব্যাপার,
কি অবস্থা পিয়াসার আর আমার, ও মানে কোনো মতে খেয়েছি আমি।
বিয়ে মানুষে করে, কি অবস্থা।
ও তো খাওয়া দাওয়া মানে ওর গায়ে হলুদ, মানে যে গায়ে হলুদ লাগাচ্ছে তখন আমি ছিলাম না। হ্যাঁ কোনো মতে খেয়ে দিয়ে সবকিছু নিয়ে যাচ্ছি এখন সাজতে। তো চলো যদি পারি ওখানে একটুখানি ক্যাপচার করবো, নাহলে আর হবে না।